প্রচলিত ছিল না, সচরাচর ছিল না। এখন এটা অনেকে ভুগতো এই সমস্যায়, কিন্তু প্রকাশ করতে পারতো না। কিন্তু এখন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে আমরা সহজে জানতে পারবো এবং আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে পারবো। তো শিবিরের এটা মানে একটা ভালো প্রচেষ্টা হচ্ছে, আমাদের জন্য ভালো হচ্ছে, নারী যে শিক্ষার্থী আছে তাদের জন্য ভালো হচ্ছে।
লজ্জার কারণে বা বিভিন্ন বিষয়ের কারণে এইসব নিয়ে কথা বলতে চায় না, বা অনেকের জ্ঞানও হয়তো বা সেরকম পর্যায়ে নাই। তো এর মাধ্যমে আমরা কি করব, বিভিন্ন বিষয় জানতে পারবো বা সতর্ক হতে পারবো, বিভিন্ন কিছু আমরা নিজেরাও যেমন যেমন ছোটদেরকেও জানাতে পারবো। এই সকল বিষয় হচ্ছে সতর্কতা আর আরো জানানোর জন্য আমাদের এই প্রোগ্রামটা অনেকটাই আমি বলবো হেল্পফুল হয়েছে।
যারা সাধারণ শিক্ষার্থী ছিল তাদের মধ্যে একটা ট্যাবু ছিল যে তারা আসলে মেয়েদেরকে নিয়ে কাজ করবে কিনা বা মেয়েরা স্বাধীনভাবে চলতে পারবে কিনা। সেই জায়গা থেকে এখন দেখা যাচ্ছে যে আসলে তারা মেয়েদেরকে নিয়ে অনেক কাজ করছে। আর সত্যি কথা বলতে নারী শিক্ষার্থীরা তো তাদেরকে অনেক ভোটও দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে তারা যদি আমাদেরকে নিয়ে কাজ করে, নারী শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করে, তারা ভবিষ্যতে এর ফিডব্যাক আরো ভালো পাবে। আর তাদের এই উদ্যোগ সত্যি প্রশংসাজনক।
10 বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
নারীদের জন্য যেটা করছে সেটা তো অবশ্যই ভালো, অ্যাপ্রিসিয়েট করার মতো। এবং আমি মনে করি যে শুধু মুখে না বলে প্রত্যেকটা সংগঠনের উচিত যে নারীদের জন্য কাজ করা। এখন শিক্ষার্থী বান্ধব যে কোনো দলকেই মানুষ পছন্দ করে। যেমন শিবির একটা সময় এতটা অ্যাপ্রিসিয়েটেড ছিল না, কিন্তু এখন অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে। আবার তারা যদি খারাপ করে তাহলে মানুষ তাদের সমালোচনা করবে। এরকমই প্রত্যেকটা সংগঠনের কাজ দিয়েই যাচাই বাছাই করা উচিত এবং সেভাবেই তাদেরকে মানুষ জাজ করছে।
আমরা আজকে এই আয়োজন আমাদের প্রোগ্রামের টাইটেল আপনারা নিশ্চয়ই দেখেছেন।
ভার্সিটিতে এসে এমন একটা জিনিস যেটা অনেকটা এফেক্টিভ হবে এবং আমার মনে হয় সবার জন্য অনেক উপকারী। আরেকটি প্রশ্ন
টাইটেল হচ্ছে আজকে এই প্রোগ্রামের মূল মোটিভ।
ডাকসু ভোটের আগে বা পরে, আগে বা ডাকসু ভোটের সময় এটা অনেকেই বলেছে যে শিবির জয়ী হলে বা শিবির ক্ষমতায় আসলে নারীদের চলতে পারবে না বা অনেক বাধার সম্মুখীন হতে হবে।
আমরা এখানে বেশ কয়েকজন অভিজ্ঞ ডাক্তার আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বার্ডাম জেনারেল হাসপাতাল থেকে। আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপ ডাক্তার সাইমা হক বিদিশা ম্যাম।
বাট ডাকসু নির্বাচনের পরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শিবির ক্ষমতা আসার পর অনেক কিছু করছে নারীদের নিয়ে, হলগুলোতে, তারপরে আমাদের দূরে যে হলগুলো আছে ওগুলোতে যাতায়াত ব্যবস্থা নিয়ে কিংবা এরকম প্রোগ্রামগুলো করছে, নারী বান্ধব ক্যাম্পাস নির্মাণে ওরা ট্রাই করতেছে।
আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রক্টর শেখ আমিন মোনামি ম্যাম। আমাদের মাঝে উপস্থিত হবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সম্মানিত আবু সাদিক সাহেব, পড়া।
তো এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো। আর যে ট্যাবুটা ছিল আগে যে শিবির মেয়েদেরকে মানে ইয়া করে রাখবে, ক্ষমতা দাবায় রাখবে, এরকম হচ্ছে না, বরং আমরা উল্টাটা দেখতে পারতেছি।
আমরা সবার কাছ থেকে মূল্যবান কথা শুনবো। সর্বশেষ আমরা একটি প্রাণবন্ত সেশনের মাধ্যমে আজকে।
এরকম ইনিশিয়েটিভগুলো যেগুলো নেওয়া হচ্ছে, আগে আমাদের ক্যাম্পাসে এই ধরনের ইনিশিয়েটিভগুলো ছিল না। ইদানিং দেখা যাচ্ছে যে এই ডাকসু নির্বাচনের পরে নারীদেরকে নিয়ে কাজের পরিমাণ আরো বেড়ে গেছে। তারা সচেতনতামূলক কাজগুলো আরো বেশি বেশি করার চেষ্টা করছেন, আর এগুলো আমাদের জন্য অনেক হেল্পফুল হচ্ছে। তো এইটাই আমরা আরো দেখতে চাই যে তারা যে ইশতেহারগুলো দিয়েছিলেন, 36টা ইশতেহার, তারা বলেছেন যে ইশতেহারের বাইরেও তারা কাজগুলো করবেন। তো আমরা এটা দেখার অপেক্ষাতেই আছি যে তারা সবগুলো পূরণ করার পরেও তারা আরো কি কি করেন। আমরা আশা করব যে আগের চাইতে আমাদের এবারের এক্সপেকটেশন অনুযায়ী তারা অনেক ভালোভাবে কাজ করবেন, আর নারীদেরকে নিয়ে যে সচেতনতামূলক কাজগুলো, এগুলো আসলেই প্রশংসনীয়, মানে প্রশংসার দাবিদার। না।